আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তার মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় একশো তিরানব্বই জন কৃতকার্য হয়েছিল। সেই মুক্তিযোদ্ধার কোটার বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে আন্দোলন করেছে। অর্থাৎ গত জুন জুলাই আগস্টে যে প্রথম ইস্যু ছিল কোটা, সেই কোটাকে কেন্দ্র করে শেখ হাসিনার পদত্যাগ হয়। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর সেই কোটা বাতিল করেনি। অর্থাৎ ছাত্রদের সেই দাবি এখনও পূরণ হয়নি, যার কারণেই সেই কোটাতে উত্তীর্ণ একশো তিরানব্বই ছাত্রছাত্রীদের ফলাফল বাতিলের দাবিতে ছাত্ররা আন্দোলনে নামে। অবশেষে আজ সন্ধ্যার সময় স্বাস্থ্য অধিদপ্তর এক ঘোষণার মাধ্যমে জানায়, কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফলাফল স্থগিত করা হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষার ফল ভর্তি পরীক্ষা যারা কৃতকার্য হয়েছিল তাদের ফলাফল স্থগিত করা হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফলাফল স্থগিত করা হয়েছে। সোমবার বিশে জানুয়ারি সন্ধ্যায় এ ফলাফল স্থগিত করা হয়। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মেডিকেলে ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় পাশ করা একশো তিরানব্বই জনের যা ফলাফল যাচাই বাছাই উনত্রিশে জানুয়ারির মধ্যে, সে পর্যন্ত তাদের ভর্তি প্রক্রিয়া স্থগিত থাকবে। কিন্তু অন্যান্য পরীক্ষার্থীরা যথা নিয়মে যথাসময়ে ভর্তি হতে পারবে। এর আগে সোমবার সকালে শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশে মেডিকেল ভর্তি পরীক্ষার ফল আজই বাতিলের দাবি জানায় আন্দোলনরত শিক্ষার্থীরা। পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে ফল পুনরায় প্রকাশের দাবি ছিল তাদের। এর আগে রোববার রাতেও একই দাবিতে রাজধানীর মিলন চত্বর থেকে মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরা। এ সময় তাদের সঙ্গে বুয়েটের শিক্ষার্থীরাও যোগ দেন। শহীদ মিনারের শিক্ষার্থীরা তাদের বক্তব্যে বলেন, কোটার মাধ্যমে আবারও মুজিববাদ ও শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এখনও কোটা রয়ে গেছে বলেও মন্তব্য করেন তারা। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, অবিলম্বে কোটা প্রথা বাতিল করতে হবে। শিক্ষার্থীরা উল্লেখ করেন যে কোটার জন্য এত প্রাণ দেওয়া হলো, সেই কোটা আবার ফিরে এসেছে কেন? এর জবাব বর্তমান সরকারকে দিতে হবে বলেও হুঁশিয়ারি করেন শিক্ষার্থীরা। এর এর ফল বাতিল করে শুধু মেধার ভিত্তিতে নতুন ফল প্রকাশের দাবি জানান তারা। রোববার উনিশে জানুয়ারি দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এবার পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। অংশগ্রহণকারী এক লাখ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন পরীক্ষার্থীদের মধ্যে ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।